কি? নিয়ামত। আপনার ছেলে অসুস্থ, এটা আপনার জন্য নিয়ামত। আপনার বিবি অসুস্থ, এটা আপনার জন্য নিয়ামত। আপনি অসুস্থ, এটা আল্লাহর দেখে আপনার জন্য একটা নিয়ামত। আপনার ঘরে অভাব, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য একটা নিয়ামত। এই জন্য আমার নবীজি বলেন, আমার উম্মত যখন বিপদের মধ্যে পড়ে যাবে, আমার উম্মত যখন অভাবের মধ্যে থাকবে, আমার উম্মত যখন পেরেশানির মধ্যে থাকবে, আমার উম্মত যখন অভাবের মধ্যে থাকবে, তারা আর কিছু করুক আর না করুক, আল্লাহর সাহায্যের জন্য আল্লাহর কাছে কান্না করবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা অসুস্থ হইলে আল্লাহকে বেশি ডাকি, আমরা অসুস্থ হইলে আল্লাহকে বেশি ডাকি। কারণ যুগে যুগে আল্লাহ তাআলা যত নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে পাঠাইছেন, আল্লাহ সমস্ত নবীকেই অভাব দিছেন, সমস্ত নবীকে পেরেশানি দিছেন, সমস্ত নবীকে আল্লাহ তাআলা অসুস্থতা দিয়া তাদেরকে পরীক্ষা করছেন। আর সমস্ত নবীরা, সমস্ত সাহাবীরা, দুনিয়ার সমস্ত মাখলুকাত অসুস্থ হওয়ার পরে একমাত্র আল্লাহকে স্মরণ কইরা তার কাছে সাহায্য চাইতেন। ওই অনুযায়ী আমরাও কি করি? অভাব দেখলে মসজিদে আইসা পড়ি। এই শিক্ষাটা আমি আপনি নবীজির থেকে পাইছি। আমার নবীজি যখন যুদ্ধে যাইতেন, আল্লাহর থেকে সাহায্য চাইতেন। আমার নবীজির ঘরে অভাব ছিল, আমার নবীজির ঘরে যখন অভাব থাকতেন আল্লাহর কাছে শুকর আদায় করতেন। আমার নবীজির ছেলে মেয়েরা, আমার নবীজির বিবিরা, উম্মাহাতুল মুমিনিন, আমাদের মারা যখন অসুস্থ হইতেন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। এই কারণে নবীজি বলেন, যত কষ্ট আসুক না কেন, সুখে দুঃখে তোমরা কখনো আল্লাহর ইবাদত থেকে দূরে থাইকো না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আমরা কি করি? আমরা যদি একটু সুখে থাকি আল্লাহকে ভুলা যাই, আমরা যদি একটু ভালো থাকি আমাদের আর ইবাদত লাগে না। আমাদের যদি কিছু টাকা হয়, এরকম অনেক টাকাওয়ালা আছে, টাকা হয়ে গেছে, আরে এমন টাকাওয়ালাও দেখছি সালাম দিলে সালাম দেওয়ার একটা সময় তার কাছে নাই, একটা ভাব নিয়ে থাকে। আল্লাহর কাছে সবাই ছোট। কারণ এই যে আপনাদের একলাসের যে গোরস্থান, আমি প্রায় সময় উদাহরণ দিই, এটা নিয়ে উদাহরণ দিতে আপনাদের কাছে এটা বাস্তবে আপনারা দেখবেন। এই একলাসপুর গোরস্থানে আপনাদের পারিবারিক, আপনাদের এলাকা ভিত্তিক যে গোরস্থান, এই গোরস্থানের মধ্যে আপনারা এখানে যারা আছেন খোঁজ নিয়ে দেখেন, আমার আপনার থেকেও বড় লোক শুয়ে রয়েছে, ঠিক না? জোরে বলেন। এবং আপনাদের থেকেও নিম্ন স্তরের যে লোকগুলা অসহায়, অনেকে আছে ভিক্ষা করে খাইতো, অনেকে আছে যার ঘর নাই, অনেকে আছে যার ছেলে নাই মেয়ে নাই, সেও এই গোরস্থানে শুয়ে রয়েছে। উপরে সবাই গোরস্থানের কবরের সিস্টেম কিন্তু একই, কবর দেওয়ার সিস্টেমও এক, জানাজার নিয়মও এক, কাপড়ের সিস্টেমও কি একই। এমন না যে যারা ধনী ছিল তাদের কাপড়টা লাল, যারা গরিব তাদের কাপড়টা আপনার সাদা। অথবা এমন না যার কোটি কোটি টাকার মালিক ছিল অথবা এই এলাকার মেম্বার চেয়ারম্যান যিনি মারা গেছে তাকে মাটি দেওয়ার সময় আপনার দামি কাপড় আনছে, যিনি গরিব তাকে মাটি দেওয়ার সময় কম দামি কাপড় আনছে। না, এমন ঘটনা না। আল্লাহ তাআলা নিঃশ্বাস নেওয়ার পরে সবার স্থান একটাই, সেটা হচ্ছে কবর। সবার জায়গা একটাই, 3.5 হাত কবর। সবার নিয়ম একটাই, সাদা কাপড়। সবার নিয়ম একটাই, জানাজা দেওয়ার পরে কবর। সবার নিয়ম একটাই, লাশ রাখার সময় আপনার উপরে চালি দেওয়া, বাঁশের চালি দিতে হয়। সবার নিয়ম একটাই, আপনার কবরে রাখার পরে শরীরের তিনটা গিট খুলে দিতে হয়। ঠিক কিনা জোরে বলেন? তাহলে বাহাদুরি কিসের? আমাদের বাহাদুরি কিসের? আমরা একটু সুখে থাকলে যে নামাজের কথা মনে করি না, মসজিদের পাশে দিয়ে দপদপ করে হাইটা যায়। প্রেসিডেন্ট আসছে, প্রধানমন্ত্রী আসছে, বড় নেতা আইছে, আওয়ামী লীগের নেতা আইছে, বিএনপির নেতা আইছে, জাতীয় পার্টির নেতা আইছে। দেখেন, আমরা প্রায় সময় দেখি অথবা আমরা নিজেরাও যখন আল্লাহ তাআলা বেশি বেশি আমাদেরকে বিপদ দেয়, পরীক্ষা দেয়, বেশি করে অভাব দেয়, বেশি করে রোগ শোক দেয়, গজব আযাব দেয়, তখন আমরা দোয়ার আয়োজন করি, তখন আমরা বেশি করে ইবাদত করি। আর যখন আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দেয়, শান্তি দেয়, সুখ দেয়, সুস্থ রাখে, আমরা তখন আল্লাহকে ভুলে যাই। ফেরাউন 40 বছরের মধ্যে একটা হাসি দেয় নাই। কত বছর? 40 বছরের মধ্যে ফেরাউনের একটা হাসি আয় নাই, তার ঠান্ডা লাগে নাই, একটা কাশি দেয় নাই, জ্বর না, মাথা ব্যথা না, ঠান্ডা না, সে বমি করে নাই, তার পাতলা পায়খানা হয় নাই। ফেরাউন যখন 40 বছরের মধ্যে সে কোনো অসুস্থতা ভোগ করতেছে না, সে যখন কোনো অসুস্থতাই হয় নাই, 40 বছর পরে একদিন বিছানায় গেছেন, আসিয়াকে, আসিয়া তো হচ্ছে বিবি, স্ত্রীকে বলতেছেন, আসিয়া একটা জিনিস খেয়াল করছো নি? আমার 40 বছরের মধ্যে আমি দেখছি আমার একটা ঠান্ডা আসে না, একটা কাশি আসে না, একটা জ্বর আসে না, আমার পাতলা পায়খানা হয় না, আমার বমি হয় না, আমার কোনো অভাব নাই, আমার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আচ্ছা আসিয়া, এই কাজগুলা কার যার কাছে অভাব নাই? আসিয়া বলতেছেন, কয় আপনি কি বলতেছেন, কি বুঝাইতে চাইতেছেন? এবার ফেরাউন বলতেছে, আমি তোমাকে যা প্রশ্ন করি আমার প্রশ্নের জবাব দাও। ফেরাউন বলতেছে, আসিয়া তুমি যে আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহর কাছে কোনো অভাব আছে? ফেরাউন বলতেছে, আল্লাহর কাছে কোনো অভাব নাই, আমার কাছেও কোনো অভাব নাই। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ কোনোদিন অসুস্থ হয় নাই, কিন্তু আমি অসুস্থ হই নাই। ফেরাউন বলতেছে আল্লাহর কোনোদিন ঠান্ডা লাগে নাই, আমারও ঠান্ডা লাগে নাই। ফেরাউন বলতেছে আল্লাহর কোনোদিন জ্বর হয় নাই, আমারও জ্বর হয় নাই। সব কথা এক কথা, ফেরাউন 40 বছরের মধ্যে অভাব দেখে নাই, রোগ হয় নাই, তার কোনো অসুস্থতা নাই, তার কোনো পেরেশানি নাই, টেনশন নাই। এই কারণে ফেরাউন বলতেছেন, আসিয়া, তার মানে আমিও একটা খোদা, আমার কাছে কোনো অভাব নাই, আমার কোনো টেনশন নাই, পেরেশানি নাই। যেহেতু তুমি ঘরের বিবি, আগে তোমার কাছে আমি বলি, তুমি স্বীকৃতি দাও, তুমি আমাকে রব মনে করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন বলতেছে, আমি যেহেতু অসুস্থ হই নাই, আমার যেহেতু অভাব নাই, আমার যেহেতু টেনশন নাই, পেরেশানি নাই, তাহলে আমিও তো মনে হয় খোদা, আমি খোদা দেখেই আমার কাছে অভাব আসে না। প্রিয় হাজিরিন, এই কারণে অসুস্থতাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। অসুস্থতা একটা কি? নিয়ামত। আপনার ছেলে অসুস্থ, এটা আপনার জন্য নিয়ামত। আপনার বিবি অসুস্থ, এটা আপনার জন্য নিয়ামত। আপনি অসুস্থ, এটা আল্লাহর দেখে আপনার জন্য একটা নিয়ামত। আপনার ঘরে অভাব, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য একটা নিয়ামত। এই জন্য আমার নবীজি বলেন, আমার উম্মত যখন বিপদের মধ্যে পড়ে যাবে, আমার উম্মত যখন অভাবের মধ্যে থাকবে, আমার উম্মত যখন পেরেশানির মধ্যে থাকবে, আমার উম্মত যখন অভাবের মধ্যে থাকবে।